গুড মর্নিং সবাইকে। তো আজকে সেম রবিবার চলে আসলাম আবার নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা কেমন আছো অবশ্যই জানিও, আর আমি তো ভীষণ ভালো আছি। তো আজকে লোকনাথ পূজা, তোমরা সবাই হয়তো বাড়িতে পুজো করছো, আর কেউ হয়তো মন্দিরে পুজো দিতে যাচ্ছ। তো আমার গলাটা খুব ব্যথা, আর মানে কদিন ধরে এরকম জ্বর ভিতর ভিতর, আর একটু কাশি হচ্ছে, তো এই জন্য গলাতে একটু আওয়াজটা এরকমই বেরোচ্ছে। তো যাই হোক, আজকে হচ্ছে লোকনাথ পুজো। তো বাড়িতে তো এরকম আমাদের লোকনাথ ঠাকুর নেই আমার এই বাড়িতে। তো এবার ভেবেছি তাড়াতাড়ি করে ঘরের কম সমস্ত কাজ কমপ্লিট করে তো মার বাড়িতে চলে যাব, কারণ আমার মার বাড়ির সামনে হয় বড় করে লোকনাথ পূজা, তো ওখানে পুজো দিব। তো এবার হচ্ছে আমি আজকে আমাদের ঘরে কিছু খাওয়া দাওয়া আমি তো বানাবো না, শুধু এখন শুধু টিফিনটা বানাবো। তাই এখন ভাবছি একটু ভাইয়ের জন্য আর আমার জন্য, ওর জন্য, মা খাবে কিনা জানি না, তো সবার জন্য একটু চাউমিন বানাই। তো চাউমিন বানিয়ে নিয়ে যাব, প্লাস হচ্ছে আমি উপোস থাকবো, উপোস থেকে পুজোটা দিয়ে তারপর চাউমিনটা খাবো। তো এ নিরামিষই খাবো আজকে, ইচ্ছা আছে। তো মার বাড়িতেই নিমন্ত্রণ, মার বাড়িতেই খেয়ে নেবো, কারণ আজকে যেহেতু আমার ভাই আর পাড়ার ভাইরা দাদারা মিলে ডাবের দোকান দেয় প্রতিবার লোকনাথ পূজা উপলক্ষে, তো ওদের দোকান দিয়েছে, সেজন্য আমার বড় চলে গেছে ওখানে ভাইকে হেল্প করতে। আর আমিও হচ্ছে রাতি করে কাজকর্ম করে নিলাম, এই বিছানা উঠানো কমপ্লিট, ঘর গুছানো কমপ্লিট। এবার হচ্ছে যাব হচ্ছে সবজি কাটতে, একটুখানি সবজি কেটে ফটাফট চাউমিনটা করে নিই, তারপরে হচ্ছে রেডি হয়ে যাবো হচ্ছে পুজো দিতে। প্লাস দেখাবো তোমাদেরকে আজকে আমাদের ডাবের দোকান, আমার ভাই দাদা প্লাস পাড়ার ভাইরা মিলেও দিয়েছে। তো চলো কম্পিটিশন, কে কয়টা ডাব বিক্রি করতে পারে। তো চলো আজকে তোমাদের ডাবের দোকান দেখাবো, প্লাস আমি মন্দিরে পুজো দিতে যাব, মন্দিরে পুজো দেখাবো, প্লাস আমার বাড়ির সামনে যে এত বড় লোক লোকনাথ ঠাকুরের পুজো সেটাও তোমাদের দেখাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর আগামীকালের ব্লগটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। I think একটু একটু ভালো হয়েছে হয়তো, কারণ আগের থেকে একটু আমি ব্লগ করা শিখে গেছি, যেটা আগে একটু অসুবিধা হতো। তো যাই হোক, তোমাদের ভালোবাসায় হয়তো একটু একটু শিখতে পেরেছি। তো তোমরা কন্টিনিউ কন্টিনিউ আমার ব্লগটা দেখতে থাকো। আর এবার আমি যাচ্ছি রান্নাঘরে চাউমিন বানাতে, তো চাউমিনটা ফটাফট বানিয়ে ফেলি, তারপর আসছি তোমাদের সাথে। তো আমি হচ্ছে রেডি হয়ে গেছি, যেহেতু পুজো দিতে যাচ্ছি তাই ভাবলাম একটু শাড়ি পরেই যাই। তাই আমার বর আমাকে খেপাচ্ছে যে ডাব বিক্রি করতে যাচ্ছি ভাইয়ের সাথে শাড়ি পরে। তো কেমন লাগছে তোমরাই বলো। তো শাড়ি পরেছি, শাড়ি তো পরতে শাড়ি তো পরতে পারি না, তো বকাও খাচ্ছি বকাও খাচ্ছি, কারণ আমার এই কুচি আমার ঠিক হয় না। তো যাই হোক, শিখে যাব, কারণ অত তো শাড়ি পরা হয় না। তো আমরা রেডি। ডাব বিক্রি করে তোমার কেমন লাগছে? পুরো ডাব বিক্রি করে আসলো ভাইয়ের সাথে।
আমি এখন ডাবওয়ালা, আমি এখন সময় নেই আমার, কাস্টমার অনেক দাঁড়ায় আছে, তাড়াতাড়ি চলো।
মাই গড। তো চলো তোমাদেরকেও দেখাই। আর এরকম আমি হচ্ছে ঘরের পুজো দিয়ে ফেললাম। এই পাশের বাড়ি হচ্ছে এরকম একটা গাছে পদ্ম পদ্ম গোলাপি ও জবা ফুল ফুটেছিল, তো ওটা দিয়ে পুজো দিয়েছি। ঘরের কাজ সব কমপ্লিট। আর ভাইয়ের জন্য আর আমাদের সবার জন্য চাউমিন বানানো হয়ে গেছে, এরকম হটপটে রেখে দিয়েছি চাউমিন। তো এটা নিব, যে নিলাম এটা নিয়ে এবার চলো ওই ওই ব্যাগের মধ্যে ঢুকাতো এটা। আমরা হচ্ছে বেরিয়ে গেছি, এবার যাচ্ছি। তো এখনো পর্যন্ত ওই কানেরটা পরিনি, কানেরটা মার কাছে আছে, মার কাছ থেকে পরতে হবে, কারণ এত সোনা জিনিস বাড়িতে রাখা ঠিক না। তো এর জন্য মার কাছে কানেরটা এখন শুধু পরবো, তারপর যাবো পুজো দিতে।
ছিল ঠিক লাগেছে।
তো মার বাড়িতে আসছিলাম, কানেরটা পরলাম, কারণ খালি কানে এসেছিলাম, তো কানেরটা পরে নিচ্ছি, যেটা আমার মা এখন পরাতে পারছে না, অনেক চেষ্টা করছে। দাও ঠিক আছে।
আহ, যা সোনার দাম বাবা, যদি হারাই যায় মুশকিলে পড়ে যাবো।
রানা বলছে শাড়ি টাড়ি পরে তুমি ডাব বিক্রি করতে যাবা? তো মাকে দেখো শুকাই গেছে, দিন দিন ডায়েট কন্ট্রোল করতেছে আর মেয়ে মোটা হচ্ছে। তো যাই এবার পুজোটা দিয়ে আসি। তো এই যে আমাদের বাড়ির সামনে এখানে পুজো হচ্ছে, তোমরা এখন দেখতে পারবা। এইখানে প্যান্ডেল করে করছে। আর আমার ভাই দাদারা সব ভাইরা মিলে এখানে দোকান দিয়েছে, ডাবের দোকান দিয়েছে। ডাবের দোকান দিয়েছে। তো ভাই হচ্ছে ডাব বিক্রি করতেছে, এরকম ডাবের দোকান দিয়েছে ভাই, আমার বর হেল্পার, আর একটা দাদা আছে ওই পাশে দিয়েছে, দেখাচ্ছি ওটাও। আর এখানে এই ভাইরা দিয়েছে, এখানে এই ভাইরা দিয়েছে দোকান।
ওরা আশি টাকা করে বিক্রি করতে পারেনি।
আমি যে বলেছিলাম বাড়ির সামনে অনেক বড় করে পুজো হয়, এটা হচ্ছে বাবালকার মন্দিরের পুজো। তো সবাই এখানে প্রসাদ দেওয়ার জন্য লাইন করেছিল, তো এরা পুজো করছিল প্লাস প্রসাদটা সাথে সাথে দিয়ে দিচ্ছিল। তো সবাই সবার মতো দাঁড়িয়ে পড়েছে এবং এখানে অঞ্জলি দেওয়াও শুরু করবে, তো সেজন্য আমরাও দাঁড়িয়ে পড়েছি অঞ্জলি দিতে। অনেকটাই ভিড় হয়েছিল, অনেকটা ভিড়। তো আমি ডাবটা হাতে নিয়ে দাঁড়িয়ে পড়েছিলাম যে এই ডাবটা প্রসাদের বাবাকে দিব, প্লাস হচ্ছে এখন অঞ্জলি দিব।
তো চলে আসছে সেই যে কাজের মেয়েটা দেখতে পাচ্ছিলাম, আমাদের বাড়িতে কাজ করছিল, আজকে সুন্দর করে সেজে চলে আসছে। আসলে আমার বরের গন্ধ গন্ধ চলে আসছে।
তোর বর আমাকে নিয়ে এসছে, আমি গন্ধ গন্ধ আসি।
লজ্জা করছো? দোকান রেখে এরা দুইজন এখন ব্যস্ত। পাপা সর, দোকান রেখে এরা দুইজন প্রেম করতে ব্যস্ত। ব্যবসা ব্যবসা করতেছে।
লাইনে দাঁড়াবে পনেরো মিনিট, খুব তাড়াতাড়ি দেয় এখানে। চল সামনে যাও। বাবা দাও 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 বাবা, দাও ওনাকে দাও, কাজটা।
তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। তো পাপা তো আইসক্রিম খাচ্ছে, আমি জানি আইসক্রিম মানুষে খায়, কিন্তু আইসক্রিমের উপরের এটাকেই খায় আমি জানতাম না। এই মেয়েটা খুব যত্ন সহকারে আইসক্রিম উপরটা খাচ্ছে। আমরা ডাব বিক্রি করতেছি, তোমরা সবাই আসো ডাব নিতে আমাদের।
আরে আর এই মাইকটা হচ্ছে ডাবের ডাবের খোসা, বুঝেছেন? সবাই ডাবের খোসা দিয়ে।
আমরা আমরা ডাব বিক্রি করতেছি, আমরা দশ টাকায় ডাব বিক্রি করছি, দশ টাকায়।
হ্যাঁ দেখুন কেমন মাইকটা, দেখতে পাচ্ছেন মাইকটা?
দেখতে পাচ্ছ এটা মাইকটা?
ডাবের খোসা।
এতং গর্বः ॐ सा स्वाहा एदं स ॐ भूर्भुवः स्वाहा इदं भूर्भुवः स्वाहा। ॐ इदमहं बृहस्पते सदने सुतामि बृहस्पतो देवेना समिता तदग्निप्रवृतकल्पे तत्प्रतिज्ञा पवित्र।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো আগামীকালের ব্লগ অবশ্যই আসবে। এই ব্লগটা কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও, আর তোমাদের পুজো কেমন কেটেছে আমাকে জানিও। তো দিদি নিয়ে এসেছে খিচুড়ি, তো খিচুড়ি খাইতে খেতে আজকে ব্লগটা শেষ করছি। তোমরা ভালো থেকো।